Hello viewers, very very good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো ঘড়ির কাঁটা এখন সকাল 10টা, আজকে 13ই এপ্রিল। তো বেরিয়ে পড়লাম। কোথায় বেরিয়ে পড়ছি তোমরা সেটা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো দেখতে পাচ্ছ হ্যান্ডেলে একটা হেলমেট আর একটা পরে আছি। তো এখন আপাতত ঘর থেকে বেরোলাম, যাচ্ছি বারাসাত চাপাটালির দিকে। ওখানে গিয়ে পেট্রোল ভরবো, পেট্রোল ভরে তারপরে যে কাজের জন্য বেরিয়েছি সেই কাজে লেগে পড়বো। তো এখন বন্ধুরা যেহেতু বেরিয়ে পড়েছি আর কাজ তো করব, আর কাজ করতে করতে ভিডিও বানাচ্ছি। তো এই ভিডিওতে আমি যে বিষয় নিয়ে কথা বলবো তোমরা সেটা অবশ্যই শোনো ভালো করে, বা তোমাদের কি মতামত বা আমি ঠিক বলছি কি ভুল বলছি তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ব্যাপার যেটা হচ্ছে, Kolkata তে 31 মার্চের পর থেকে ভিডিও বা অনেক কিছুই খবর যেটা ইউটিউবে ফেসবুকে দেখছি, যেটা হচ্ছে 1 এপ্রিল থেকে যারা Kolkata তে বাইক ট্যাক্সি চালায় ফুল টাইম বা পার্ট টাইম বা যাই কিছু, তো তাদের জন্য ইয়েলো নাম্বার প্লেট করতে হবে। ইয়েলো নাম্বার প্লেট না করলে ট্রাফিক পুলিশ ধরতে পারে, আর ধরলে অনেক টাকা জরিমানা করতে পারে। তো এই সব বিষয় নিয়ে অনেক ভিডিও দেখছি বা অনেক কিছু করছি, তো সেই সব বিষয় নিয়ে আজকে ভিডিওতে কথা বলবো। আর যেহেতু বেরিয়েছি রাস্তাতে, আমার ইয়েলো নাম্বার প্লেট নেই, কারণ আমি যেহেতু ফুল টাইম করি না, আমি পার্ট টাইম চালাই। আজকে যেরকম রবিবার, আমার অফিস ছুটি আছে, তো বাড়িতে বসে থেকে কী করব, তাই ভাবলাম বেরিয়ে পড়ি। বেরিয়ে একটু টাইম পাসও হবে, একটু ঘোরাঘুরি করবো, আর তার সঙ্গে কিছু টাকাও আসবে, তো যার জন্য বেরিয়ে পড়লাম। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখতে পাচ্ছ বারাসাত চাপাটালি মোড় চলে আসলাম, আর সামনে একটি পেট্রোল পাম্প, ওখান থেকে পেট্রোলটা ভরবো। তো চলো আগে পেট্রোলটা ভরিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। আর তোমরা যারা Kolkata তে বাইক ট্যাক্সি চালাও তোমরা অবশ্যই ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। আর ভিডিওতে আমি ঠিক বলছি কি ভুল বলছি বা তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেহেতু বেরিয়ে পড়েছি কাজ তো করবো, আজকে রাইড করবো, দেখি Kolkata তে পুলিশ ধরছে কি না, বা ধরলেও কি বলে কি ব্যাপার, সব কিছুই থাকবে এই ভিডিওতে। তো চলো আগে পেট্রোলটা ভরিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
213।
তো বন্ধুরা পেট্রোল ভরিয়ে নিলাম দেখতে পারলে। আর বারাসাত চাপাটালি মোড় থেকেই একটা বুকিং পেলাম, সেটা হচ্ছে দক্ষিণেশ্বরের। তো এখন যাচ্ছি দক্ষিণেশ্বরের পথে আছি, দেখতে পাচ্ছ মধ্যমগ্রাম স্টার মলের কাছে। তো মধ্যমগ্রাম স্টার মলের সিগন্যালটা ক্রস করলাম। আর বন্ধুরা ভিডিওতে তোমাদেরকে জানিয়ে রাখি, এই মধ্যমগ্রাম স্টার মলের ঠিক আগে মানে বারাসাতের দিকে, এইখানে তোমরা অবশ্যই গাড়ির স্পিডটা লিমিটে রাখবে 30 থেকে 40-র মধ্যে, কারণ তার উপরে হলে কিন্তু এখানে ক্যামেরা দিয়ে চেক করে, তাহলে কিন্তু স্পিড লিমিটে তোমরা কেসটা খেয়ে যাবে। তো তোমাদেরকে এই ভিডিওতে আমি বলে দিলাম, তোমরা যারা বারাসাতের দিকে থাকো বা এদিকে আসো অবশ্যই রাইড নিয়ে বা ফেরার সময় তোমরা এই জায়গাটা থেকে স্পিডটা কিন্তু কন্ট্রোল রাখবে। অ্যাকচুয়ালি ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম যে Kolkata তে বাইক ট্যাক্সি রাইড করতে হলে ইয়েলো নাম্বার প্লেট কম্পালসারি কিনা বা কম্পালসারি করা উচিত বা কী ব্যাপার। দেখো আমার যেটা মনে হয়, আমার পার্সোনালি মতামত থেকে বলছি, তো তোমরা সেটা অবশ্যই তোমরাও কমেন্ট করে জানিও তোমাদের পার্সোনালি মতামতটা কী। তো আমার যেটা মনে হচ্ছে সেটা দেখো বন্ধুরা, বাইক আমাদের নিজেদের, তো নিজেদের বাইক, এটা আমাদেরকে কোনো কোম্পানি থেকে প্রোভাইড করছে না, আমাদের নিজস্ব বাইক, আমরা সেটাতে তেলও ভরি আমাদের নিজস্ব টাকা থেকে। এবার 2 নম্বর কথা হচ্ছে, তো আমরা যে রাইডগুলো করি, আমরা রাইডগুলো পাই কোত্থেকে? আমরা নিশ্চয়ই রাইডগুলো পাচ্ছি যে আমাদের যে আইডিগুলো করা আছে সেগুলো নিশ্চয়ই কোনো অ্যাপের মাধ্যমে। সেই অ্যাপগুলো কী হচ্ছে, Ola, Uber, Indrive, Rapido, এই সমস্ত অ্যাপের মাধ্যমে আমরা রাইডগুলো পাচ্ছি। তো সেই রাইডের জন্য, পার্টিকুলার রাইডের জন্য কিন্তু আমাদেরকে কমিশন দিতে হয়। সেই কমিশনটা কিন্তু স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু কাটছে ওই অ্যাপগুলোর মাধ্যম দিয়ে। তো ব্যাপারটা হচ্ছে আমরা রাইড করছি, তার জন্য আমরা ট্যাক্স দিচ্ছি, সব কিছু পে করে তাহলে আমরা রাইড করছি। কথা হচ্ছে ইয়েলো নাম্বার প্লেট। তো ইয়েলো নাম্বার প্লেট যদি করতেই হয় তাহলে আমার যেটা মনে হয় যে আমরা যে অ্যাপগুলোর মাধ্যমে রাইড করছি, তো সেই অ্যাপগুলোর ইনস্ট্রাকশানে কাজ করছি, তাহলে সেই অ্যাপগুলো থেকে অবশ্যই ইনস্ট্রাকশান দেওয়া উচিত যে Kolkata তে বাইক ট্যাক্সি রাইড করার জন্য ইয়েলো নাম্বার প্লেট কম্পালসারি, নাহলে রেজিস্ট্রেশন ক্যান্সেল করে দেওয়া উচিত। তো আমার সেটা মনে হয়। তাহলে যদি ওই ইয়েলো নাম্বার প্লেট কম্পালসারি করে দেওয়া হয়, তাহলে অবশ্যই যারা পার্ট টাইম আমার মতো কাজ করে তারা অবশ্যই চিন্তা ভাবনা করব যে আমরা ইয়েলো নাম্বার প্লেট করে বাইক চালাবো কি না বা কী ব্যাপার। সে তখন ভাববো, যদি মনে হয় না ইয়েলো নাম্বার প্লেট করে পার্ট টাইম কাজ করব, তাহলে ইয়েলো নাম্বার প্লেট করে আবার আমরা রেজিস্ট্রেশন করব, আর না তো চালাবো না। কিন্তু এটা একান্তই আমার পার্সোনাল মতামত, তো এটা আমি কোনো কারোর বিরুদ্ধে বা ইয়েলো নাম্বার প্লেট করবো না বা এই সব ব্যাপার নিয়ে কোনো কিছুই মতামত জানাচ্ছি না। এটা আমার সম্পূর্ণ পার্সোনাল ওপিনিয়ন, আমার যেটা মনে হয় আমি সেটা জানালাম। আর তোমরাও যারা Kolkata য় বাইক ট্যাক্সি রাইড করো টেম্পোরারি বা পারমানেন্ট, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আমি যেটা বললাম সেটা আমার নিজস্ব মনে হলো, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন যেটা কথা হচ্ছে যে ভিডিও চারিদিকে যেটা দেখছি ফেসবুক ইউটিউবে, যে Kolkata তে 31st পর থেকে ট্রাফিক পুলিশ ধরছে, ধরলে অনেক টাকা জরিমানা করছে। তো আমার সাথে সেরকম হয়নি। তো তোমাদের কারোর সঙ্গে ওরকম হলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা সেটাও কমেন্ট করে জানিও। তো নেক্সট পরবর্তী ভিডিও আপলোড করব, তোমরা কী বিষয়ে দেখতে চাও তো সেটা অবশ্যই জানিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।